তুফান মেল, তুফান মেল যায়, তুফান মেল। তেপান্তরের মাঠ পেরিয়ে, ময়নামতি হাট এড়িয়ে, তেপান্তরের মাঠ পেরিয়ে, ময়নামতির হাট এড়িয়ে, কাশের বনে ঢেউ খেলিয়ে, কাশের বনে ঢেউ খেলিয়ে, বংশীর পাটের ছাই যায় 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 তুফান মেল, তুফান মেল যায়।
কানন দেবী বাংলা চলচ্চিত্র জগতের প্রথম স্টার বা তারকা ছিলেন কাননবালা বা কানন দেবী, যার জন্ম হয়েছিল 12ই এপ্রিল 1916 সালে ও উনি মারা গিয়েছিলেন 17ই জুলাই 1992 সালে। ওনার জন্মস্থান ছিল হাওড়া জেলা। পিতার নাম ছিল রতনচন্দ্র দাস, মা রাজবালা দাসী। নিদারুণ দারিদ্রতার ভিতর তার শৈশব কেটেছে। প্রথম সিনেমায় তার ছায়াছবির জগতে আসা শিশু শিল্পী হিসেবে রাধা চরিত্র দিয়ে ম্যাডাম কোম্পানির জয়দেব সিনেমা। তারপরে ওনার অভিনীত উল্লেখযোগ্য ছবিগুলি হল বিদ্যাপতি, জোর বরাত 1931 সালে ঋষিপ্রেম ছবিতেই প্রথম নায়িকা হন। শোনা যায় রাজবালা দাসী ছিলেন রতন দাসের রক্ষিতা, কিন্তু রতন দাস রেসের নেশায় সর্বশান্ত হয়ে এক রাশ ঋণ রেখে তার মৃত্যু হয়। সেই ঋণ শোধ করতে রাজবালাকে লোকের বাড়িতে রান্নার কাজও করতে হয়। এই কাননবালার শৈশবে দুবেলা ভালো করে খাওয়াও জুটত না। অত্যন্ত প্রতিকূল অবস্থার মধ্যে থেকে কখন হাড়কাটা গলি থেকে নানান খারাপ জায়গায় তাদের দিন কাটাতে হয়েছে। প্রথম দিকে যতদিন না প্রতিষ্ঠা পেয়েছেন ততদিন লোকে তার নানান অবস্থার প্রথম দিকে সুযোগ নিয়েছে। তারপরে উনি যখন গায়িকা ও অভিনেত্রী হয়ে মধ্যগগনে, তখন তিনি বিয়ে করেন অশোক মিত্রের সঙ্গে, যিনি শান্তিনিকেতনে থাকতেন ও শিক্ষক ছিলেন। তারপরে দ্বিতীয়বার উনি বিয়ে করেন হরিদাস ভট্টাচার্য, যিনি তৎকালীন রাজ্যপালের এডিসি ছিলেন। তখনকার দিনে প্রায় সব অভিনেত্রী ও অভিনেতারা গান গাইতে পারতেন। উনি প্রথম বাঙালি তারকা যিনি বাংলা ও হিন্দি সিনেমায় দাপিয়ে অভিনয় করেছেন। তখনকার দিনের দিকপাল অভিনেতা প্রমথেশ বড়ুয়া, কুন্দনলাল সায়গল বা অশোক কুমারের মতন অভিনেতাদের সঙ্গে ওনার ওনার প্রোডাকশন হাউসের নাম ছিল শ্রীমতী পিকচার্স। এই ব্যানারের ছবি ছিল রাজলক্ষ্মী শ্রীকান্ত, ইন্দ্রনাথ শ্রীকান্ত ও অন্নদা দিদি, তারপরে অভয়া শ্রীকান্ত। উনি অন্নদা দিদির চরিত্রে অভিনয় করেছিলেন। ওনার অভিনীত আর ওনার গাওয়া গানে মেজদিদি সিনেমার প্রণাম তোমায় ঘনশ্যাম আজও লোকের মনে আছে।
প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম। তোমার চরণ স্মরণ করি অভয় বর হব হরি। তোমার চরণ স্মরণ করি অভয় বর হব হরি। দুঃখ সাগর যাব তরে, দুঃখ সাগর যাব তরে, করি করি তোমার নাম, প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম।
এছাড়া তুফান মেল গানটাও তো ভীষণ জনপ্রিয়।
তুফান মেল, তুফান মেল যায়, তুফান মেল। তেপান্তরের মাঠ পেরিয়ে ময়নামতি হাট এড়িয়ে, তেপান্তরের মাঠ পেরিয়ে ময়নামতির হাট এড়িয়ে, কাশের বনে ঢেউ খেলিয়ে, কাশের বনে ঢেউ খেলিয়ে, বংশীর পাটের ছায় যায় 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 তুফান মেল, তুফান মেল যায়, তুফান মেল।
বা আমি বনফুল গো।
আমি বন ফুল গো, আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দোলে আনন্দে, আমি বন ফুল গো। বাসন্তিকার কণ্ঠে আমি, বাসন্তিকার কণ্ঠে আমি মালিকা দোল গো, মালিকা দোল গো, আমি বন ফুল গো। ছন্দে ছন্দে দোলে আনন্দে আমি বন ফুল গো।
ওনার ছবি হারজিত 1940 সাল, পরাজয় 1939, অভিনেত্রী 1940 মানুষের মনে দাগ কেটে যায়। উনি বিএফজে পুরস্কার পান 1942 সালে পরিচয় সিনেমার জন্য। 1943-এ পান শেষ উত্তরের জন্য। উনি পদ্মশ্রী পান 1968 সালে ও দাদাসাহেব ফালকে পান 1976 সালে। 2011 সালে ভারত সরকার ওনাকে সম্মান জানিয়ে ডাক টিকিটও প্রকাশ করে। উল্লেখযোগ্য ছবিগুলো হলো তার মানময়ী বালিকা বিদ্যালয়, প্রহ্লাদ, শ্রী গৌরাঙ্গ, বাসবদত্তা, বিষবৃক্ষ, কৃষ্ণ সুদামা, মুক্তি, স্ট্রিট সিঙ্গার, শেষ উত্তর, চন্দ্রশেখর, নববিধান, দর্পচূর্ণ, আধারে আলোর মতন অজস্র ছবি। ওনার প্রসিদ্ধ গান আমি বনফুল এখনকার গায়িকারাও গাইছেন শোনা যায়। মহানায়ক উত্তম কুমার ও মহানায়িকা সুচিত্রা সেন ওনার খুব ভক্ত ছিলেন। তখনকার দিনে উনি যে ধরনের শাড়ি ব্লাউজ পরতেন সেটাই স্টাইল হয়ে যেত। জনপ্রিয়তায় উনি এখনকার শিল্পীদের থেকে বা উত্তম সুচিত্রার থেকেও কিছু কম ছিলেন না। কানন দেবীর এক ছেলে ছিল, তার নাম ছিল সিদ্ধার্থ ভট্টাচার্য। উনি জীবনে এত অর্থকষ্ট দেখেছেন, তাই তিনি লোকের বিপদে সব সময় অর্থ সাহায্য করতেন ও সহশিল্পীদেরও আর্থিক সাহায্য করার জন্য একটি সংস্থা করেছিলেন, যার নাম ছিল নায়িকা সংসদ। উনি মাস মাইনের আর্টিস্ট হিসেবে রাধা ফিল্মসের সঙ্গেও যুক্ত ছিলেন, অনেক সফল ছবি করেছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য ছবি মানময়ী গার্লস স্কুল ও অন্যতম। এরপর উনি বীরেন সরকারের প্রসিদ্ধ জোড়াহাতি সিম্বলের নিউ থিয়েটার্সের সঙ্গে যুক্ত হন। বহু ভালো ভালো বাণিজ্যিক ছবি উপহার দেন। তার মধ্যে বিদ্যাপতি অন্যতম। উনি 1949 সালে নিজের ছবি প্রযোজনার কাজ শুরু করেন। প্রোডাকশন সংস্থার নাম ছিল শ্রীমতী পিকচার্স। শেষ জীবনে ধর্মচর্চায় নিজেকে নিয়োজিত করেছিলেন।
জীবনে প্রচুর দান ধ্যান করেছেন। ওনার মৃত্যু হয় 1992 সালে কলকাতার বেলভিউ নার্সিংহোমে 76 বছর বয়সে। ভাবলে অবাক হতে হয়, জীবনে এত দৈহিক, মানসিক, আর্থিক প্রতিবন্ধকতা সহ্য করেও একজন মানুষ নায়িকা গায়িকা হিসেবে যে উচ্চতায় পৌঁছেছিলেন তা ভাবলে রূপকথার গল্প বলে মনে হয়। তার হিট ছবি ও গানের সংখ্যা এত লম্বা যে বলে শেষ করা যাবে না। এই সাফল্যের জন্য ওনাকে সহশিল্পীরাও হিংসা করত। ভগবানের আশীর্বাদ না থাকলে একটা মানুষ অত সংগ্রাম করে এই উচ্চতায় পৌঁছতে পারত না।